আজ বৃহস্পতিবার 26শে কার্তিক 2025 সালের 13ই নভেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আমাদের বিবাহিত জীবন, আমাদের বিবাহ, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, শরীরের ওজন, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এগুলির ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আবার banking sector, financial sector, travel tourism industry, export import industry, spiritual industry এবং এর সাথে সাথে আমাদের টিচিং প্রফেশন, এডুকেশন ইন্ডাস্ট্রি সবই কিন্তু জুপিটারের কারক তত্ত্বের মধ্যেই পড়ে। আর বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর উচ্চস্থ হয়েছেন এবং তিনি কিন্তু সম্প্রতি বক্রিয় হয়েছেন, জুপিটার রেট্রোগ্রেডও হয়েছেন এবং অতিচারীও হয়েছেন। তাহলে খুব খুব বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। আজ হলুদ রঙের জিনিস হতদরিদ্র গরিবদের মধ্যে গিফট বা দান করতে ভুলবেন না। কোনো মন্দিরে শরীরের ওজনকে 10 দিয়ে গুণ করে তত গ্রাম আপনারা ছোলার ডাল দান করে দিন দিনের বেলা। এটি আপনাদের গুরুতত্ত্বকে বৃদ্ধি করবে, প্রোটেক্টেড থাকবেন। আর একই সাথে বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী আমরা ইন জেনারেল প্রেডিকশান আমরা এখানে করে থাকি। দেখুন, যাদের চন্দ্ররাশি বৃষভ অর্থাৎ মুন সাইন, যাদের taurus, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের বৃষভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। আজ পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু ঘটতেই পারে, নজর প্রদান করুন এবং সেজন্য অর্থ ব্যয় কিন্তু হতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। আজ কর্মক্ষেত্রে যাকে আপনারা শত্রু বলে এতদিন ভাবছিলেন, আজ লক্ষ্য করবেন সেই তো আপনার শুভাকাঙ্ক্ষী। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। সময়ের চাকা খুব দ্রুত চলে, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।